হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম ওয়ান এক্স বেটের নতুন একটি ভিডিও নিয়ে। তোমরা যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তো তোমরা সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোডটা ব্যবহারে তোমরা এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। সুতরাং তোমরা যদি এক্সট্রা টাকা বোনাস পেতে চাও অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। তো এখন আমরা খেলবো হচ্ছে ড্রাগন গোল্ড, যেটা হচ্ছে ওয়ান এক্স গেমে। আর ওয়ান এক্স গেমে কিন্তু প্রচুর গেম আছে, এখান থেকে তোমরা যে কোনো গেম খেলতে পারো। এখান থেকে যে কোনো গেম খেললেই কিন্তু তোমরা প্রচুর টাকা ইনকাম করতে পারবা। তো তার মধ্যে আমরা আজকে খেলবো হচ্ছে ড্রাগনস গোল্ড। আর এখানে কিন্তু বলতেছে সর্বোচ্চ আমরা হচ্ছে তিনশো ছত্রিশ গুণ পর্যন্ত টাকা ইনকাম করতে পারবো। তো চলো গেমটা শুরু করি। প্রথমে আমাদের হচ্ছে বাজি হচ্ছে ধরতে হবে। আমরা যথারীতি পাঁচশো টাকা বাজি ধরলাম। পরে দেখো আমাদের হচ্ছে এখানে কাজ হচ্ছে প্রতি ধাপে ধাপে হচ্ছে আমাদের হচ্ছে গোল্ডটাকে বের করতে হবে। তো আমরা যত দূর পর্যন্ত হচ্ছে গোল্ড বের করে যেতে পারবো ততদূর পর্যন্তই কিন্তু আমরা কিন্তু টাকা ইনকাম করতে পারবো। তো দেখো আমি হচ্ছে ছয় গুণে চলে গেছি, এগারো গুণে যাই, এগারো গুণে গিয়ে কিন্তু হেরে গেলাম। তো ছয় গুণ পর্যন্ত কিন্তু আমি কিন্তু ইজিলি কিন্তু গেছিলাম। আমি যদি হচ্ছে উইথড্র করে নিতাম তাহলে কিন্তু আমি ছয় গুণ টাকা কিন্তু পেয়ে যেতাম। তো দেখি এখন দেখি উইথড্র তখন নিই নেই দেখে এখন শুধু তো আমি ছয় গুণে দেখো তেত্রিশশো চৌত্রিশ, আমি এটা হচ্ছে নিয়ে নিলাম। এগারো গুণের রিক্সে গেলাম না। আর এখানে কিন্তু দেখো এখন কিন্তু গুণনটা দেখা যাচ্ছে, এগারো পরে হচ্ছে সাতাইশ, তারপর হচ্ছে উনসত্তর, তারপরে কিন্তু সাড়ে তিনশো, যেটা আমাদের হচ্ছে সর্বোচ্চ উইন। তো চলো বেশ কিছুক্ষণ খেলি দেখি, তারপর হচ্ছে রিস্ক নিব, দেখবো যে আসলে আমরা বেশি দূর পর্যন্ত যেতে পারি কিনা। আসলে গেমটার মধ্যে হচ্ছে বোঝা যায় না তো যে কত দূরে পর্যন্ত হচ্ছে যেতে পারবো। তো এই দেখো প্রথম যে সিরিয়ালটা ধরছিলাম ওটা দিয়ে যদি যেতাম তাহলে কিন্তু পুরা একদম উনসত্তর গুণ পর্যন্ত কিন্তু যেতে পারতাম। তো ব্যাপার না, এখন দেখি এগারো গুণে হচ্ছে এগারো গুণে চলে গেছি, সাতাশ গুণে একটা ট্রাই করি। এই দেখো সাতাশ গুণে কিন্তু হেরে গেছি, এগারো গুণ পর্যন্ত কিন্তু আসছিল। আমরা কিন্তু চাইলে কিন্তু এগারো গুণে কিন্তু হচ্ছে উইথড্রটা করে নিতে পারতাম, যদিও করি নাই। তো এখন দেখো মাত্র দুই পর্যন্ত যাইতে পারছিলাম।
এখন দেখি আমাকে হচ্ছে শুধু ইয়াই দিচ্ছে। দেখি চার পর্যন্ত, চার পর্যন্ত যেতে পারতেছি না, মানে দেখতেছি খুবই খারাপ অবস্থার মধ্যে চলতেছে। তো আমি বেশি দূর পর্যন্ত যাব না, আমি হচ্ছে এটাকে হচ্ছে উইথড্র করে নিলাম বারোশো পাঁচ টাকা। আমি হচ্ছে একটু পরে হচ্ছে রিস্ক নিব। প্রথম দিকে আমি হচ্ছে কিছু টাকা হচ্ছে তুলে নিব। তো আমি এখানে চার গুণ হচ্ছে এই যে দেখো চার গুণে নিয়ে নিলাম। এরপরে ধাপে কিন্তু আমি কিন্তু মাঝখানেরটাই কিন্তু ধরছিলাম, মাঝখানেরটা চাপ দিলে কিন্তু আমার কিন্তু লস হয়ে যেত। তো চার গুণে এখানে হচ্ছে দুই হাজার দশ টাকা পেলাম, যেটা কিন্তু মোটেও কম না। তো এইখানেও আমি আবার চার গুণে গেলাম, ছয় গুণে গিয়ে কিন্তু লস হয়ে গেল। ব্যাপার না, খেলতে গেলে তো লস তো হতেই পারে, তবে ওভারঅল হচ্ছে ওভারঅলের উইনটা হচ্ছে দেখতে হবে যে আসলে আমি টোটাল কি পরিমাণ টাকা হচ্ছে উইন করতে পারলাম, সেটাই হচ্ছে দেখার বিষয়। তো দেখি এখন হচ্ছে আড়াই গুণে চলে গেছি, আমি হচ্ছে চার গুণ আমি এটাকে হচ্ছে উইথড্র করে নিলাম, কারণ রিস্ক নিব না বলছি হচ্ছে প্রথম দিকে রিস্ক নিব না, তো রিস্ক নিব না আমি হচ্ছে এবার তো রিস্ক নেওয়ার আগেই চলে গেল। তো আমি শুরুতেই হচ্ছে নিয়ে নিলাম। দেখো তোমরা যদি ফার্স্টেই যদি হচ্ছে ই করে নাও তাহলে কিন্তু এক দশমিক টু থ্রি গুণ, মানে আমি এখনও যদি উইথড্র করি এই দেখো ছয়শো পনেরো টাকা, এতেও কিন্তু আমার কিন্তু লাভ থাকে। আর ফার্স্ট চালটা কিন্তু খুবই সহজ, মানে মোটামুটি শিওর হচ্ছে পাওয়া যায়। তো এখন হচ্ছে চার গুণে রিস্ক নিলাম, আরেকটা নেই, ছয় গুণে আমি এটা হচ্ছে উইথড্র করে নিলাম। দেখো এগারো সাতাশ পর্যন্ত যেতে পারতাম সোজা যদি যেতাম, তো আমি হচ্ছে রিস্ক নিলাম না, কারণ রিস্ক নিতে গেলে পরে হচ্ছে হেরে যাওয়া লাগে। তো আমি এটা এগারোতে গিয়ে কিন্তু হেরে গেলাম, ছয় গুণ পর্যন্ত কিন্তু গেছিলো।
তো ছয় গুণে আমি হচ্ছে যদি উইথড্র করে নিতাম তাহলে কিন্তু টাকা কিন্তু পেয়ে যেতাম। এই যে দেখো ছয় গুণ আমি এটাকে উইথড্র করে নিলাম। এই দেখো আমি যদি মাঝখানেরটাই যদি ধরতাম তাহলে কিন্তু ড্রাগন কিন্তু এসে পড়ছিল। তো যারা যারা ভিডিওগুলো দেখতেছো সবাই অবশ্যই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমার Promo কোডে ইউজে তোমরা হচ্ছে এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। আর গেমটা আসলে খেলে খুবই মজা লাগে, মানে জাস্ট হচ্ছে আমাকে হচ্ছে ধারণা করে আমাকে হচ্ছে উপর দিকে হচ্ছে যেতে হবে, জাস্ট এতটুকুই আমার কাজ। আর যত উপর দিকে যেতে পারবো ততই হচ্ছে টাকা। আর উপর উপর দিকে তো যাওয়ার হচ্ছে ইচ্ছা তো সবারই থাকে। তো আমি ছয় গুণ হচ্ছে নিয়ে নিলাম, তেত্রিশশো টাকা চলে আসছে। আমি এরপরে তারপর আবার হচ্ছে খেলবো। এইবার আরেকটা ধাপ চাই, এই যে দেখো আরেকটা ধাপ যেতে গিয়ে হচ্ছে ড্রাগনের পাল্লায় পড়ে গেলাম। তো এইখানে কিন্তু আমরা কিন্তু অলরেডি কিন্তু প্রায় হচ্ছে আড়াই গুণের মতো হচ্ছে জিতে গেছি। এইখানে চার গুণ, আরেকটা যাই ছয় গুণ, আরেকটা যাব দেখি এগারো গুণ, এগারো গুণ জিতে গেছি গাইস। এইখানে আমি হচ্ছে উইথড্র করে নিলাম পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা। এখন কিন্তু আমার কিন্তু অনেক টাকা কিন্তু ইনকাম হয়ে গেল, পুরা কিন্তু পাঁচ হাজার টাকার উপরে কিন্তু লাভ হয়ে গেছে। তো গাইজ এইভাবে তোমরাও খেলো, এইখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবা। গেমটাও খুবই সহজ, ড্রাগন গোল্ড ওয়ান এক্স বেটে তোমরা গেমটা ট্রাই করতে পারো, এখান থেকে প্রচুর টাকা ইনকাম করার সুযোগ আছে। তো আজকে তাহলে এই পর্যন্তই। আর অবশ্যই সবাই আমার Promo কোডটা ব্যবহার করো। আমার Promo কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। সবাই আমার Promo কোডটা ব্যবহার করো, এতে করে তোমরা আরও এক্সট্রা টাকা বোনাস পেয়ে যাবা। তো গাইস আজকের মতো বিদায় নেই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।